আজকে কোঅর্ডিনেট জিওমেট্রি বা স্থানাঙ্ক জ্যামিতির দু একটা প্রবলেম করব। স্থানাঙ্ক বা কোঅর্ডিনেট জিওমেট্রি হলো এই করবো। যেমন কোঅর্ডিনেট জিওমেট্রি আমরা কি জানি, দুটো অ্যাক্সিস হয়, এক্স ও এক্স ড্যাশ, দুটো পারপেন্ডিকুলার অ্যাক্সিস, ওয়াই মানে উলম্ব, ওয়াই ও অ্যাক্সিস, তাদের মধ্যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল থাকে এবং যেখানে তারা মিট করে সেই পয়েন্টটাকে বলা অরিজিন, সেটার লোকেশন হচ্ছে জিরো জিরো। এবারে আমি কয়েকটা পয়েন্ট বের করব। ধরো কোথায় আছে লোকেশন অফ লোকেশন, মানে A is equal to zero three, এটা বের করে দাও। B is equal to minus one one, আর একটা C is equal to minus two minus three হলো। এখানে আমরা আগের লেসনে দিচ্ছি অর্ডার পেয়ার, মানে প্রথমটা এক্সের ভ্যালু, দ্বিতীয়টা ওয়াইয়ের value. A is equal to zero three. তো আমি এগুলো one two three four five six seven eight, তোমরা গ্রাফ পেপারে এগুলো এমনি অলরেডি প্রিন্টেড পাবে। এটা হচ্ছে minus one minus two minus three minus four minus five minus six minus seven. Similarly Y axis one two three four five, এদিকে হবে minus one minus two minus three minus four minus five minus six হলো। তো জিরো থ্রি, তার মানে কি এক্সের ভ্যালু জিরো জিরো, ওয়াইয়ের value three, one two three, so এটা হচ্ছে জিরো থ্রি, এটা হচ্ছে পয়েন্ট এ হলো। তাহলে এটা কোনো কোয়াড্রেন্টই নয়, এটা কোয়াড্রেন্ট ওয়ান আমরা আগে লেসন করেছি, এটা কোয়াড্রেন্ট টু, এটা কোয়াড্রেন্ট থ্রি, এটা কোয়াড্রেন্ট ফোর হলো। তো এবার মাইনাস ওয়ান ওয়ান, এক্সের ভ্যালু মাইনাস ওয়ান, তাহলে মাইনাস এক্সের minus one, one Y one মানে ওইটা, so this is minus one one, এটা হচ্ছে বি হলো। এবারে আছে minus two minus three, X হচ্ছে মাইনাস টু, এক্স এদিকে প্লাস টু এদিকে মাইনাস মাইনাস টু, ওয়াই হচ্ছে মাইনাস থ্রি, তার মানে ওয়াই এদিকে প্লাস এদিকে মাইনাস ওয়ান টু থ্রি। তো এইগুলো যেখানে মিট করছে মাইনাস টু মাইনাস থ্রি, এটা হচ্ছে পয়েন্ট নাম্বার সি। তো এটা আমরা বুঝে গেলাম যে কীভাবে একটা কোঅর্ডিনেট বের করা বা প্লট করা হয়। গ্রাফ পেপার পাওয়া যায় এক ধরনের, সেগুলো থেকে তোমরা কিছু বের করে নেবে। এইভাবে গ্রাফ পেপার প্লট করতে হয় এইরকম করে। এবারে জিনিসগুলো আমাদেরকে আর কিছু কিছু শেখার আছে, সেগুলো এই গ্রাফ পেপারের ওপরে আমরা করতে পারি। এবারে বলা যায় যে আরও কিছু এই ধরনের অঙ্ক থাকে যে কোয়াড্রেন্ট কোন কোন একটা পয়েন্ট দিল, ধরো দিল যে মাইনাস সিক্স এইট, এটা কোন কোয়াড্রেন্টে আছে, তোমরা কী করবে মাইনাস সিক্স এইট না এক্সের ভ্যালু অর্ডার পেয়ার সবসময় মনে রাখবে, এক্সের ভ্যালুটা অর্ডার প্রথমে থাকবে, ওয়াইয়ের ভ্যালু মাইনাস সিক্স মানে হচ্ছে জিরো থেকে মাইনাসের দিকে X along X axis, এইট, তার মানে ওয়াই এর ওপর দিকে এইট, তার মানে এটা হচ্ছে কোয়াড্রেন্ট নাম্বার টু। তাহলে এটা হচ্ছে কোয়াড্রেন্ট টু এতে থাকবে। এইভাবে আমরা কোঅর্ডিনেট জিওমেট্রির কিছু জিনিস শিখে গেলাম। তো আর কি থাকতে পারে যেগুলো তোমরা কমেন্টে জানাবে যে আর কী কী বিষয় জানলে তোমাদের সুবিধা হবে, তাহলে আমার পক্ষে আমি সেটা নিয়ে ভিডিও করে আপলোড করে দেবো।